আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি মূলত গতদিন শুক্রবারের। তা শুক্রবার যেহেতু আরও ছুটির দিন, বাসায় মেহমান ছিল, তাই চিন্তা করলাম একটু খিচুড়ি রান্না করি। তা খিচুড়ির জন্য এখানে আমি দুই ধরনের ডাল নিয়েছি, মসুর ডাল আর অল্প পরিমাণে কিছু মুগ ডাল ছিল, সেটা আমি ভেজে নিয়েছি শুকনা খোলায়। আর এখানে ডিম সিদ্ধ করে পরিষ্কার করে নিয়েছি, ডিম ভুনা করব আর মুরগির মাংস রান্না করব আলু দিয়ে। তাই ডিমটা আমি একটু প্রথমে লবণ আর হলুদ দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। তাই এই ডিম রান্নাটা এর আগেও আমি দেখিয়েছি, এই ডিম রান্নাটা অবশ্য খিচুড়ির সাথে খেতে কিন্তু অনেক মজার হয়। তো এখানে প্রথমে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি, তারপর অল্প পরিমাণে পেঁয়াজ বাটা দিয়েছি আর আদা বাটা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে মরিচের গুঁড়া নিয়ে জিরা ধনিয়ার গুঁড়া সব কিছু একে একে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এটা একটু এই ডিম রান্নাটা হালকা পরিমাণে একটু মিষ্টি যে টাইপের হবে, আর এটা খিচুড়ির সাথেই ভালো লাগে খেতে মূলত, তবে সাদা ভাতের সাথেও খাওয়া যায়। তা মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এর ভিতরে এখন একটু দুই টুকরা দারচিনি এবং দুইটা এলাচ দিয়ে নেব। এরপরে পানি দিয়ে ভালো করে পানিটা ফুটে উঠলে এর ভিতরে ডিমটা দিয়ে দেব। তাই এখন ডিমটা দিয়ে ভালো করে ফুটে উঠেছে। আর রান্না শেষ পর্যায়ে এখানে আমি একটু চিনি ব্যবহার করব, যেহেতু এটা একটু মিষ্টি হবে রান্নাটা, তাই চিনিটা দিয়ে আমি ভালো করে নামিয়ে নেব রান্না করে। তারপরে ডিমটা আমার হয়ে গেছে, পাশে আমি নামিয়ে নিয়েছি। আর মুরগিটাও কাটা বাছা হয়ে গেছে। তা মুরগির সব মশলা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এই যে ডিম রান্নাটা শেষ, দেখতে অনেক লোভনীয় হয়েছে, যেমন দেখতে হয়েছে খেতেও কিন্তু খুবই মজার হয় এই ডিমটা রান্নাটা। আর এখানে মুরগির মাংসটা ভালো করে কষানো হয়ে গেলে এর ভিতরে আমি আলু দিয়ে নেব। যেহেতু আমার বাসার সবারই গোশের ভিতরের আলু পছন্দ, তাই এর ভিতরে আমি আলুটা দিয়ে দিয়েছি। তা আলুটা কষিয়ে নিয়ে ভালো করে এরপরে ঝোলের পানি দিয়ে আমি এখন নামিয়ে নেব। মুরগির মাংসটা প্রায় হয়ে গেছে, আমি সাইড করে রেখেছি। দেখেন মুরগির মাংসটাও আমার রান্না শেষ। এখন আমি খিচুড়িটা বসিয়ে দেবো। তা খিচুড়িটা বসানোর জন্য এখানে পরিমাণ মতো পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছি। আর এই যে দুই ধরনের ডাল দিয়ে চালটা আমি ধুয়ে তারপরে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন ভালো করে একটু ভেজে নেব। অনেকে আবার খিচুড়ি হাতে মাখিয়েও রান্না করে, কিন্তু আমি মূলত চাল ডালটা একটু ভেজে নেই। ভেজে নিলে আমার মনে হয় খিচুড়িটা খেতে মজার হয়। আর এপাশে আমি সালাদের জন্য পেঁয়াজ, পাকা টমেটো, কাঁচামরিচ কেটে নিয়েছি আর দুই তিনটা খিরাই কেটে নিয়েছি। তো খিরাইটা মূলত এভাবে চাক চাক করে খেতেই আমার বাসার সবাই পছন্দ করে, তাই এই জন্য আমি আলাদা করে রেখেছি। আর সালাদটা পরে আমি মেখে নেব খাওয়ার আগে। তো এখানে আমি খিচুড়ির চালটা ভাজা হয়ে গেছে। আর এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে একে একে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণ জিরার গুঁড়া দিয়ে আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন ঢেকে দেবো। আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি আর পরিমাণ মতো লবণও দিয়ে নিয়েছি। এখন এই যে প্রায় হয়ে উতলিয়ে আসবে, এখনই এখানে হয়ে আসছে প্রায় খিচুড়িটা। এখন আমি ঢেকে দেবো খিচুড়িটা। আর এখানে ভাতের চালের খিচুড়ি কিন্তু খেতে ভালো লাগে পোলাওয়ের চালের খিচুড়ির থেকে। তো এখন আলহামদুলিল্লাহ আমার খিচুড়িটা প্রায় হয়ে আসছে, আমি দমে রেখে দিয়েছিলাম, এখন হয়ে গেছে রান্নাটা। আলহামদুলিল্লাহ আজকের রান্না শেষ। এখন আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি। তা কেমন হলো ভিডিও এবং রান্না কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর নেক্সট ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।